ভুলে যাও আমাকে। আমার বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি আর তোমার সাথে সংসার করব না।
ঘর জলা হ্যায় মেরা ক্যা বিগড়া তেরা, তুঝে তো তোমার ভালোবাসা মিল গয়া। আবার কি হবে?
কই গো, তুমি জানো গ্রামে চোর বেরিয়ে গিয়েছে? আমার মনে হচ্ছে এই সময় একটা কুকুর পুষতে হবে।
কেন, তুমি কোথাও যাবে নাকি?
বৌদি, তোমার বোনের বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি।
তো আমার সঙ্গে লাগিয়ে দাও।
তুমি কি করো?
আমি এখন বাজাজ কোম্পানিতে সার্ভিস করি, তিরিশ হাজার টাকা বেতন, উপর থেকে চল্লিশ হাজার টাকা কামিয়ে।
আমার বোন নার্স, তিরিশ হাজার টাকা বেতন আর নিচে থেকে নব্বই হাজার টাকা কামায়।
I love you. Love you too. জোর সে বলো। জয় মাতা কি।
বৌমা।
হ্যাঁ মা।
বলছি, ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও বত্রিশটা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
কি তরকারি করেছো?
পটলের ঝোল, শাক ভাজা।
আলু ভাতে করো, আলু ভাতে দিয়ে ভাত খাবো।
রাত্রে করে দেবো।
না, তুমি এক্ষুনি করো।
বললাম তো রাত্রে করে দেবো।
তোমার ভাইয়ের দিব্যি, তুমি এক্ষুনি আলু ভাতে করো।
ঠিক আছে, করে দিচ্ছি। পরের বার থেকে যদি ভাইয়ের দিবি করে।
জানো রুম্পা, তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি।
কি টের পাইছো? আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে, তাই না?
আরে না, হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা।
ঠিক বলছো, তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাইতে পারবা না, তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না।
আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম, সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। ওরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি ফোন করে, এই শরীর বাচ্চা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
ও মা, তোমাকে জামাই ঘরে বসে রয়েছে, যাও খাবার দাও, কতক্ষণ ধরে খায় না।
নতুন নতুন বিয়ে হয়েছে, জামাইরে নিয়ে এলাকায় একটু ঘুরে বেড়াগা।
আমার এলাকার মধ্যে আমি চশমা পরে ঘুরতে শরম পাই, আর বলে জামাই নিয়ে ঘুরবো।
যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ। শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
ঠিক আছে, টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টি দেবো।
আজ আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো।
তাহলে কি এই সরকারই থাকবে নাকি নতুন করে ভোট হবে?
মা, আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো? তোর বাবা এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ।
দূর, আর ভাল লাগে না।
কেন, কি হলো আবার?
আরে শুনছি পূজার পাঁচটা দিনই নাকি বৃষ্টি হবে।
আহা, আশ্বিনের শারদ প্রাতে মা তুমি থেকো আমারই সাথে, যেন বৃষ্টি হয় পুজোর প্রত্যেক দিন রাতে, যেন ঘুরতে বেরোতে না হয় বউয়ের সাথে।
রেনকোট পরে হলেও না আমি প্রতিদিন ঘুরতে যাব।
এ কি মা, তুমি শেষে হাত মেলালে আমার বউয়ের সাথে?
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বলেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে?
দূর, আর ভাল লাগে না।
কেন, কি হলো আবার?
আরে শুনছি পূজার পাঁচটা দিনই নাকি বৃষ্টি হবে।
আহা, আশ্বিনের শারদ প্রাতে মা তুমি থেকো আমারই সাথে, যেন বৃষ্টি হয় পুজোর প্রত্যেক দিন রাতে, যেন ঘুরতে বেরোতে না হয় বউয়ের সাথে।
রেনকোট পরে হলেও না আমি প্রতিদিন ঘুরতে যাব।
এ কি মা, তুমি শেষে হাত মেলালে আমার বউয়ের সাথে?
এই রুম্পা, কই তুমি? তোমার ফোনে পাওয়ার হাউস দিয়ে ফোন দিছে।
পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিছে? পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিবে কেন?
হয়তো তোমার চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য ফোন দিছে। নাও কথা বলো।
হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
ম্যাডাম, চান্দা নিতে আসছি, চান্দা দেন।
আমি কি সরকারি গোডাউনের মাল? চাইলেই দিয়ে দেবো। আমার নাম চান্দা।
আরে ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন, আমি পূজার চান্দা নিতে আসছি।
পূজা আমার বড় বোনের নাম, সাহস থাকলে নেন।
আরে ম্যাডাম, আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি।
ওরে শুয়োরের বাচ্চা, দুর্গা আমার মায়ের নাম।
কিন্তু তোমার ওজন বাড়লো কি করে? আমি তো তোমাকে রাতে দুটো রুটি খেতে বলেছিলাম।
হ্যাঁ স্যার, আমি তো রাতে ভাতের পর দুটো রুটিই খাই।
হচ্ছে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, সেই জিনিসটা কি?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
মানে আপনি শুইতে গেলে সেটা দিতেই হবে, সেটা করতেই হবে, না করলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সর্বনাশ হয়ে যেতে পারে, সব শেষ হয়ে পড়তে পারে। সেটা কি?
ভাবি, চার পাঁচ দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে পনেরোশো টাকা হয়েছে।
ও আচ্ছা ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে।
তোমাকে না শাড়িতে হেভি লাগে।
তা তো ভালো লাগবে, খুলতে যে সুবিধা হয়।
হতে পারে সে আমার বাড়ির বউ, কিন্তু ওরও সম্পত্তির অধিকার আছে। আমাদের বাড়িতে বউ আর মেয়ের মধ্যে কোনো তফাৎ করে দেখা হয় না, তাই ওরও সম্পত্তির ভাগ চাই। আর আমি বেঁচে থাকতে আমার বউরে কেউ কোনোদিন ঠকাতে পারবে না।
বাবা, ও আমার জন্য এত ভাবে।
আমি তো বলছি আমার বোন নামে সম্পত্তির ভাগ চাই মানে চাই। কি স্নেহা, তোমার সম্পত্তির ভাগ চাই তো?
হ্যাঁ চাই, আমারও সম্পত্তির ভাগ চাই।
শ্বশুরমশাই শুনলেন তো, আপনার মেয়েরও সম্পত্তির ভাগ চাই। তাই এই বিষয়ে আপনার সঙ্গে আমার আর কোনো কথা হবে না।
তুমি আমার বাবাকে ফোন করেছো?
হ্যাঁ।
তোমার সাহস কি করে হয় তুমি আমার বাবার কাছ থেকে সম্পত্তির ভাগ চাও? তোমার লজ্জা করে না? তোমার এত লোভ? হ্যাঁ।
ও বৌদি, শুনলাম তুমি নাকি হাত দেখতে পারো।
হ্যাঁ পারি মোটামুটি।
বলছি বৌদি, আমার হাতটা দেখে বলো না আমার বাচ্চা কবে হবে?
ও তা বললি ঠাকুরপো, তোমার বিয়ে ক মাস হয়েছে?
না বৌদি, বিয়ে তো আমার হয়নি।
তোমরা নিবংশে বিয়ে না করলে তো বাচ্চা মুখ দিয়ে হবে নাকি?
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা?
এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
কি রানী ভাই, কি হয়েছে, ডাকলি কেন?
আরে বান্ধবী, আমি তো বাবা হতে চলেছি।
বাবা মানে? তোর তো এখনো বিয়ে হয়নি, তা তুই বাবা হবে কি করে?
আরে তোর মাই আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তোর বাবা হতে চলেছি।